আসসালামু আলাইকুম। আমরা এখন ছেচল্লিশতম বিসিএস এর গণিত অংশের সমাধানটা করব। তো প্রথম যে প্রশ্নটা, সে প্রশ্নটা হচ্ছে নিচের কোন ভগ্নাংশটি দুই ভাগ তিন হতে বড়। তাহলে এই ভগ্নাংশগুলো আমরা তুলনা করতে যে পদ্ধতিটা ব্যবহার করি সেইটা হচ্ছে আমরা লিখি তেত্রিশ ভাগ হচ্ছে কত পঞ্চাশ আর দুই ভাগ কত তিন, অর্থাৎ দুই ভাগ তিন হতে কি হবে বড় হতে হবে। তাহলে আমরা যদি গুণ করি তিন তেত্রিশে হচ্ছে কত নিরানব্বই আর পঞ্চাশ দুগুণ হচ্ছে কত একশো, তাহলে এটাই বড় হচ্ছে। অপরদিকে আমরা আট ভাগ এগারোকে আমরা তুলনা করি, এবার দুই ভাগ তিন লিখলেন, তিন আটে চব্বিশ, এগারো দুগুণ হচ্ছে বাইশ, তাহলে আমরা ফলাফলটা পেয়ে গেছি, অর্থাৎ দুই ভাগ তিনের চাইতে আট ভাগ এগারোটা বড়, তাহলে উত্তর হবে এটা। এখন এখানে আরও দুইটা আছে, এই দুইটাও যাচাই করতে পারেন, তিন ভাগ পাঁচ আর এখানে দুই ভাগ হচ্ছে কত তিন, তাহলে পাঁচ দুগুণা দশ, তিন তিরিকে হচ্ছে নয়, তাহলে এটাই বড় হচ্ছে। আবার তেরো আর আছে কত সাতাশ, এটার সাথে যদি আপনি তুলনা করেন দুই ভাগ তিনকে, সাতাশ দুগুণা হচ্ছে চুয়ান্ন আর তিন তেরো উনচল্লিশ, এটাই বড় হচ্ছে, তাহলে আমরা ফলাফলটা পেলাম এটা। এরপর আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাই। বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে চারশো টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে অপশান আছে চারশো চল্লিশ টাকা, চারশো একচল্লিশ টাকা, চারশো পঁয়তাল্লিশ টাকা এবং চারশো পঞ্চাশ টাকা। তো চক্রবৃদ্ধি মূলধন মানে হচ্ছে মূলধন প্লাস হচ্ছে মুনাফা। হুম এখানে আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্র আমরা জানি সি সমান P into one plus R power হচ্ছে এন। তাহলে এখানে আর এর মান কত আমরা প্রথম থেকে যদি দেখি তাহলে আর এর মান হচ্ছে কত পাঁচ পার্সেন্ট সমান হচ্ছে কত পাঁচ ভাগ একশো, পি এর মান হচ্ছে কত চারশো মূলধন এবং সময় এন সমান হচ্ছে কত দুই বছর। তাহলে এখন এখানে আমরা ফলাফলটা কিভাবে নিয়ে আসি, আমরা সূত্র ব্যবহার করেছি যে সূত্রের আমরা মানগুলো বসাই, তাহলে পি এর মান হচ্ছে কত চারশো এক যোগ পাঁচ ভাগ একশো পাওয়ার হচ্ছে এন এর মান হচ্ছে দুই। এবার লক্ষ্য করুন তাহলে চারশো লসাগু হচ্ছে কত একশো, একশো যোগ পাঁচ পাওয়ার হচ্ছে দুই। এরপরে দেখেন চারশো একশো পাঁচ আসছে উপরে, তাহলে আমরা একশো পাঁচ ভাগ একশো স্কোয়ার আছে আমরা দুইবার লিখি একশো পাঁচ ভাগ একশো।
এখন আমরা কাটাকাটি করি, শূন্য শূন্য কাটতেছে, শূন্য শূন্য কাটতেছে, চার একে চার, চার পঁচিশে হচ্ছে একশো। এবার দেখেন পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর পাঁচ একুশে একশো একশো পাঁচ, আবার পাঁচ একুশে একশো পাঁচ। তাহলে এখানে একুশ আর একুশ যদি আমরা গুণ করি তাহলে কত? চারশো একচল্লিশ। তাহলে আমরা পাচ্ছি কত? চারশো একচল্লিশ টাকা। এর পরের প্রশ্নে আছি আমরা, একশো থেকে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল তিনশো হলে সংখ্যা দুইটির অনুপাত কত? একশো থেকে বড় সংখ্যা দুইটির যোগফল হচ্ছে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে তিনশো হলে সংখ্যা দুইটির অনুপাত কত? এখন এখানে লক্ষ্য করেন আমরা এখান থেকে উত্তরগুলো এখান থেকেই কিছুটা করে নিতে পারি, কারণ দুইটি সংখ্যার যোগফল হচ্ছে তিনশো এবং অনুপাত চাইছে, তাহলে আমরা এই তিনশোকে ভাগ করা যায় এরকম সংখ্যাগুলো আমরা বের করে নিতে পারি অনুপাত থেকে। মানে এক আর যদি নয় আমরা যোগ করি তাহলে হচ্ছে কত? দশ। আবার এটা দুই আর পাঁচ যদি যোগ করি তাহলে কত? সাত। তাহলে এটা বাদ, কারণ এ দশ দিয়ে যাচ্ছে, আর হচ্ছে তিন, এটা পাঁচ, পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ আর তিনে হচ্ছে কত? আট। তাহলে এটাও গ্রহণযোগ্য হচ্ছে না, তাহলে শুধু এটা অথবা এটা উত্তর হতে পারে। এখন আমরা তিনশোকে ভাগাই এক অনুপাত নয় আকারে ভাঙাই, তাহলে আমরা জানি অনুপাত দ্বয়ের যোগফল হচ্ছে কত? দশ। তাহলে আমরা প্রথম সংখ্যাটি যদি বের করি তাহলে তিনশো এর এক ভাগ হচ্ছে কত? দশ। শূন্য শূন্য কাটলো, তাহলে আসছে কত? ও আসছে হচ্ছে আপনার তিরিশ, একটা তিরিশ। তাহলে তিনশো থেকে যদি তিরিশ বিয়োগ করি তাহলে আরেকটা পাচ্ছে দুশো সত্তর। এখানে লক্ষ্য করেন একশো থেকে বড়, তাহলে এটা কিন্তু তিরিশ, তিরিশ কিন্তু গ্রহণযোগ্য হচ্ছে না, তাহলে দুশো সত্তর যেটা সেইটা কিন্তু গ্রহণযোগ্য হচ্ছে, বাট দুইটা সংখ্যাই কিন্তু কি হবে একশো থেকে বড়, তাহলে এটা কিন্তু বাদ হয়ে গেল। তাহলে এখন শুধুমাত্র এটা রয়েছে, দুই অনুপাত তিনটা রয়েছে। এখন আমরা এটা এটা একটু বিশ্লেষণ করে দেখি। লক্ষ্য করেন তিনশো, তিনশো এর তাহলে দুই ভাগ হচ্ছে তিন আর দুই হচ্ছে কত? পাঁচ। তাহলে এখানে দেখেন পাঁচ ছয় তিরিশ অর্থাৎ ষাট সমান হচ্ছে কত? একশো বিশ। তাহলে আমরা একশো বিশ একটা পাচ্ছি, তাহলে তিনশো থেকে একশো বিশ যদি আমরা বিয়োগ করি তাহলে আরেকটা পাচ্ছি কত? একশো আশি। তাহলে এখন লক্ষ্য করেন যে আমরা ফলাফলটা পেলাম কত? একশো বিশ আর একশো আশি, দুইটা সংখ্যা। তাহলে এই সংখ্যা দুইটির অনুপাত গ্রহণযোগ্য আসলো দুই ভাগ তিনে, তাহলে এটা হচ্ছে উত্তর। এবার প্রশ্ন হচ্ছে চার নাম্বার, দেখেন x square minus seven x plus হচ্ছে টুয়েলভ লেস দেন ইকুয়াল হচ্ছে জিরো এর সমাধান সেট। তো আমরা এটা অঙ্ক না করেই কিন্তু উত্তরটা করে দিতে পারি। তাহলে এখানে লেস দেন ইকুয়াল রয়েছে, যার অর্থ হচ্ছে বদ্ধ ব্যবধি। এখানে লক্ষ্য করেন এখানে খোলা বদ্ধ ব্যবধি, এখানে হচ্ছে খোলা ব্যবধি, এখানে বদ্ধ ব্যবধি, আর এখানে বদ্ধ খোলা ব্যবধি। যেহেতু এখানে লেস দেন ইকুয়াল রয়েছে অর্থাৎ হচ্ছে বদ্ধ ব্যবধি, সেখানে উত্তরটা আমরা সরাসরি পেয়ে যাচ্ছি এখানে বদ্ধ ব্যবধি। যদি এখানে লেস দেন ইকুয়াল না থেকে শুধুমাত্র লেস দেন থাকতো তাহলে উত্তর হতো থ্রি এ খ এ আর কি।
তাহলে এটার উত্তর আমরা পেলাম, যেহেতু লেস দেন ইকুয়াল রয়েছে সেহেতু এখানে উত্তর আমরা পাচ্ছি হ্যাঁ বদ্ধ ব্যবধি। এবার পাঁচ নম্বরে চলে যায়। আমরা পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি যে X square plus Y square plus Z square সমান two X Y plus Y Z plus Z X সমান হচ্ছে ওয়ান। তাহলে এখানে সূত্র ব্যবহার করা করতে হবে যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রগুলো সবগুলোই ব্যবহার করি। তাহলে এ স্কোয়ার প্লাস হচ্ছে two A B, two into A into B, তাহলে দু দুগুণা চার, ফোর এক্স ওয়াই আসবে, আর প্লাস হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার। একইভাবে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ফোর ওয়াই জেড আসবে, প্লাস হচ্ছে ফোর জেড স্কোয়ার। এটা কিভাবে সেটা আপনারা বুঝতে পারতেছেন। এ স্কোয়ার অর্থাৎ এখানে এটা দিয়ে বোঝায় একটু, Z square plus two into Z into two X, তাহলে দু দুগুণা চার আর হচ্ছে জেড এক্স থাকছে, তাহলে four Z X plus two এক্সের উপর হল স্কোয়ার, অর্থাৎ বি স্কোয়ার সমান হচ্ছে কি ফোর এক্স স্কোয়ার। এভাবে আমরা করলাম। তাহলে এবার আমরা লক্ষ্য করি যে এখানে এক্স স্কোয়ার রয়েছে, এখানে ফোর এক্স স্কোয়ার, তাহলে আমরা পাচ্ছি কত ফাইভ এক্স স্কোয়ার, আবার ফাইভ ওয়াই স্কোয়ার, আবার হচ্ছে five Z square plus four X Y plus four Y Z plus হচ্ছে ফোর জেড এক্স। এখানে আমরা ফাইভ কমন যদি নিই তাহলে X square plus Y square plus Z square থাকে, আর প্লাস হচ্ছে four into X Y plus হচ্ছে ওয়াই জেড প্লাস হচ্ছে জেড এক্স। এবার দেখেন five X square plus Y square plus Z স্কোয়ারের মান হচ্ছে কত টু প্লাস ফোর ইন্টু এটার মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা পাঁচ দুগুণা দশ আর চারে চোদ্দ পাই, তাহলে উত্তর হচ্ছে ঘ। এবার দেখেন যে থ্রি এক্স মাইনাস ওয়াই আর ফাইভ এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান হলে এক্স কমা ওয়াই এর মান বের করো। তাহলে এখানে দেখেন যে থ্রি এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে থ্রি, আবার ফাইভ এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান। আমরা এই দুটা যেহেতু একটা সমান রয়েছে সেহেতু আমরা যোগ করে ফেলতে পারি, Y plus Y minus Y যাচ্ছে, তাহলে এইট এক্স সমান হচ্ছে কত টোয়েন্টি ফোর। তাহলে অতএব এক্স সমান চব্বিশ, চব্বিশকে যদি আট দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি কত থ্রি। এখন এক্সের মান আমরা দুই নম্বর সমীকরণটাতে বসাই, এই সমীকরণটাতে আমরা যদি এক্সের মানটা বসাই তাহলে কি আছে দেখেন ফাইভ ইন্টু হচ্ছে three, five S five into এক্সের মান থ্রি পাইছি প্লাস হচ্ছে ওয়াই, ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান, বা ওয়াই সমান টোয়েন্টি ওয়ান আর তিন পাচ্ছে পনেরো, এদিকে প্লাস আছে উপাশে যে মাইনাস, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে একুশ থেকে যদি পনেরো বাদ দেন তাহলে ছয়, অতএব এক্স কমা ওয়াই সমান আমরা পাচ্ছি কত? এক্স এর মান থ্রি আর কমা ওয়াই এর মান হচ্ছে কত? সিক্স। চার রয়েছে কোথায়? হয়। আমরা এটা যদি না করেও উত্তর করি, যখন এরকম দুইটা সমীকরণ থাকে এবং এক্স ওয়াই এর মান বের করতে বলবে, এক্স ওয়াই এর মানগুলো দেওয়া থাকবে, তখন কিন্তু আমরা এভাবেও করতে পারি মানটা বসাই দিয়ে। এবার টু এক্স এর মান ওয়াই হচ্ছে ফাইভ, ফাইভ হচ্ছে ওয়াই এর মান। তাহলে আমরা যদি যাচাই করি তাহলে লক্ষ্য করেন পাঁচ দুগুণা হচ্ছে তিন দুগুণা হচ্ছে কত? ছয়, ছয় থেকে মাইনাস ওয়াই মানে মাইনাস ফাইভ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, এটা মিলতেছে না, তাহলে এটা গ্রহণযোগ্য না। আবার দেখেন তিন দুগুণা ছয়, ছয় থেকে ছয় বাদ দিলে হচ্ছে কত? জিরো, এটাও গ্রহণযোগ্য হচ্ছে না। তারপরে তিন পাঁচ তিন তিরিকে নয়, নয় থেকে পাঁচ বাদ দিলে চার, এটাও গ্রহণযোগ্য হচ্ছে না। তারপরে দেখেন তিন তিরিকে নয়, নয় থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে ফলাফল পাচ্ছি কত? তিন। আবার এটা তাহলে মিলে যাচ্ছে। আবার দেখেন এটা কেউ মিলাই আমরা তিন পাচ্ছে পনেরো প্লাস সিক্স, তাহলে সমান হচ্ছে পনেরো আর ছয় কত? একুশ, তাহলে উত্তর এটা। এবার আমরা আরেকটা প্রশ্ন দেখি, সাত নম্বর প্রশ্নটা ওয়ান ভাগ টু গণিত টু এর উপরে x minus three plus one সমান হচ্ছে ফাইভ যদি হয় এক্স এর মান বের করো। এটা সূচকের একটা অঙ্ক। এখানে আমরা জানি যে ওয়ান ভাগ টু মানে হচ্ছে কত? টু এর উপরে মাইনাস ওয়ান ইন্টু টু এর উপরে হচ্ছে কত? এক্স মাইনাস থ্রি, এ পাশে প্লাস ফাইভ প্লাস ওয়ান আছে, তাহলে ও পাশে যদি আমরা নিয়ে যাই তাহলে ফাইভ মাইনাস ওয়ান মানে হচ্ছে কত? ফোর। তাহলে বা এখানে দেখেন টু এর উপরে minus one plus x minus three সমান হচ্ছে ফোর, বা টু এর উপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স মাইনাস হচ্ছে কত হচ্ছে ফোর হচ্ছে, আর এখানে টু এর উপরে কত টু, তাহলে আমরা পাচ্ছি কত এক্স মাইনাস ফোর সমান হচ্ছে কত টু, অতএব এক্স সমান হচ্ছে কত সিক্স, তাহলে এক্স এর মান পেলাম আমরা কত সিক্স। এখন একটা প্রশ্ন দেখেন, লগ রুট এইট এক্স সমান হচ্ছে তিন পূর্ণ তিনের এক ভাগ থ্রি ওয়ান ভাগ থ্রি, আচ্ছা হলে এক্স এর মান কত? তাহলে এখানে লক্ষ্য করেন যে আমরা একটা সূত্র জানি, সে সূত্রটা হচ্ছে লগ এ এক্স সমান যদি এন হয়, হুম তাহলে আমরা এক্স সমান লিখতে পারি এ এন। তাহলে এখানে দেখেন ভিত্তি হচ্ছে রুট এইট, হ্যাঁ তাহলে এখানে আমরা এটাকে লিখতে পারি হচ্ছে এক্স সমান এক্স সমান রুট এইট এর উপরে হচ্ছে কত তিন পূর্ণ হচ্ছে তিনের এক, অর্থাৎ হচ্ছে এখানে তিন তিরিকে নয় আর একে হচ্ছে দশ, দশ ভাগ হচ্ছে কত তিন, এটা আমরা লিখতে পারি। তাহলে এখন এটাকে আমরা কি করব একটু লক্ষ্য করেন, আমরা জানি যে এইটের ওপরে রুট, এইটের ওপরে রুট মানে আমরা জানি ওয়ান ভাগ কত টু, ইন্টু থাকছে টেন ভাগ কত থ্রি। এখন দেখেন দুই একে দুই, পাঁচ দুগুণা হচ্ছে কত দশ। এখন আমরা পেলাম কত এইটের ওপরে পাঁচ ফাইভ ভাগ হচ্ছে থ্রি। এখন আমরা জানি এইটকে যদি আবার ভাঙাই তাহলে টু এর ওপরে হচ্ছে কত কিউব ইন্টু হচ্ছে ফাইভ ভাগ কত থ্রি, তাহলে থ্রি থ্রি কাটলো, তাহলে শুধু থাকছে কত টু এর ওপরে ফাইভ। তাহলে টু এর ওপরে ফাইভ সমান আমরা জানি বত্রিশ, তাহলে ফলাফল আসছে কত থার্টি টু। প্রশ্ন হচ্ছে এক থেকে বড় একশো এর মধ্যে কতগুলো সংখ্যা রয়েছে যারা ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য? তো এখানে সর্বপ্রথমে আমরা যেহেতু সংখ্যাটি হচ্ছে তিরিশ দ্বারা বিভাজ্য কিন্তু ষোলো দ্বারা বিভাজ্য নয়, এইখানে এক থেকে এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা রয়েছে যারা ষোলো এবং তিরিশ উভয় দ্বারা বিভাজ্য, এরকম সংখ্যাগুলো আমরা কি করে নেব আলাদা করব, আর আরেকবার হচ্ছে তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো আলাদা করব, তাহলে আমরা ফলাফলটা পেয়ে যাব। তাহলে আমরা এক হাজারকে যদি তিরিশ দ্বারা ভাগ করি তাহলে তিন তিরিশে নব্বই, দশ, একশো, আবার তিন তিরিশে নব্বই, অর্থাৎ আমরা পাচ্ছি কত? আমরা পাচ্ছি তেত্রিশটি সংখ্যা পাচ্ছি তিরিশ দ্বারা বিভাজ্য। এক থেকে এক হাজারের মধ্যে তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যা পাচ্ছি তেত্রিশটি। এখন ষোলো এবং তিরিশ, ষোলো এবং তিরিশ, অর্থাৎ এই এক থেকে এক হাজারের মধ্যে যারা ষোলো দ্বারা বিভাজ্য সে সকল সংখ্যাগুলো আমরা আলাদা করে ফেলবো। অর্থাৎ ষোলো এবং তিরিশ উভয় দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে কি করব আমরা আলাদা করব। তাহলে ষোলো এবং তিরিশের আমরা লসাগু বের করে ফেলি, তাহলে দুই দিয়ে দিই, তাহলে আট দুগুণা ষোলো আর পনেরো দুগুণা তিরিশ, তাহলে ফলাফল আসছে কত? লসাগু হচ্ছে আট দুগুণা ষোলো, ষোলো আর পনেরো গুণ করলে আসছে কত? দুশো চল্লিশ। তাহলে এক হাজারকে আমরা দুশো চল্লিশ দিয়ে ভাগ করব। দুশো চল্লিশ দিয়ে আমরা এক হাজারকে যদি ভাগ করি তাহলে আমরা জানি দুশো পঞ্চাশ দিয়ে যদি আমরা এক হাজারকে ভাগ করি তাহলে চার আসে, তো এর দুশো চল্লিশও চারই আসবে, আর কিছু সংখ্যা কি বেশি থাকবে শূন্য, তারপরে চার চারে ষোলো, ছয় হাতে থাকে এক, চার দুগুণা আট, আর একে হচ্ছে কত নয়, হুম নশো ষাট। তাহলে পেলাম আমরা কত? তিরিশ এবং ষোলো উভয় সংখ্যা দিয়ে ভাগ ভাগ যাবে এরকম সংখ্যা আছে এক থেকে এক হাজারের মধ্যে চারটি, আর শুধু তিরিশ দ্বারা ভাগ করা যাবে এরকম সংখ্যা আছে হচ্ছে এরকম সংখ্যা আছে তেত্রিশটি। তাহলে আমরা এখন লক্ষ্য করেন যে এখানে তেত্রিশ থেকে যদি আমরা চার বিয়োগ করে দিই তাহলে আমরা এই তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যা যারা ষোলো দ্বারা বিভাজ্য নয় এরকম সংখ্যা আমরা পেয়ে যাব। তাহলে আমরা পেলাম উনত্রিশটি। তাহলে এখানে উত্তরে কিন্তু উনত্রিশটি নেই, তাহলে এখানে উত্তর নেই।
এর পরের প্রশ্ন হচ্ছে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার এবং উচ্চতা ছয় সেন্টিমিটার হলে উহার তলগুলোর মোট ক্ষেত্রফল কত? তাহলে আমরা জানি যে সিলিন্ডারের সিলিন্ডারের তাহলে ক্ষেত্রফল হচ্ছে two pi r into r plus হচ্ছে এইচ। এখানে লক্ষ্য করেন বৃত্তীয় তলের ব্যাসার্ধ হচ্ছে, তাহলে আমরা টু পাই রেখে দিব, আর এর হচ্ছে ব্যাসার্ধ, আর হচ্ছে কত টু, আর অপরদিকে দেখেন যে আর, আর হচ্ছে আবার হচ্ছে টু, এইচ, এইচ হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে দেখেন দু দুগুণা হচ্ছে কত চার ইন্টু হচ্ছে চার, দুই আর যদি ছয় যোগ করি তাহলে হচ্ছে আট, তাহলে চার আটে হচ্ছে বত্রিশ পাই। তাহলে উত্তর হচ্ছে খ, বত্রিশ পাই। এবার পরের একটি প্রশ্ন, কোনো একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ হচ্ছে আঠাশ ডিগ্রি ও বাষট্টি ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? তাহলে একটা হচ্ছে আঠাশ ডিগ্রি আর আরেকটা হচ্ছে বাষট্টি ডিগ্রি। তাহলে এই দুইটা আমরা যদি যোগ করি তাহলে ফলাফল কত ডিগ্রি পাবো? নব্বই ডিগ্রি। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা নব্বই ডিগ্রি পাই তাহলে বাকিটা হচ্ছে কত? নব্বই ডিগ্রি। তাহলে একটা কোণ নব্বই ডিগ্রি, একটা আঠাশ ডিগ্রি, একটা বাষট্টি ডিগ্রি। তাহলে এটা নব্বই ডিগ্রি যদি কোণ হয় তাহলে সেটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। তাহলে ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। এটা হচ্ছে সূক্ষ্মকোণী, অর্থাৎ তিনটি কোণই যদি নব্বই ডিগ্রির চাইতে ছোট হয় তবে সেটা হচ্ছে সূক্ষ্মকোণী। স্থূলকোণী হচ্ছে একটা কোণ নব্বই ডিগ্রি অপেক্ষা বড় হলে। এখানে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ রয়েছে, তাহলে সমদ্বিবাহু অর্থাৎ দুইটা বাহু হচ্ছে কি হবে? সমান হবে। এখানে দেখেন তিনটা কোণ তিন ধরনের। তাহলে আমরা জানি যখন সমদ্বিবাহু হবে তখন অবশ্যই হচ্ছে দুইটা কোণ সমান হবে, অবশ্যই হচ্ছে দুইটা কোণ সমান হবে এবং একটা কোণ নব্বই ডিগ্রি হবে, সেটা সমকোণ। তাহলে এখানে আমরা শুধুমাত্র যে ফলাফলটা পাচ্ছি সেটা হচ্ছে কি, এটা একটা সমকোণী ত্রিভুজ। এবার পরের প্রশ্নটা দেখেন, চার সেন্টিমিটার চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিল বর্গক্ষেত্রের পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? তাহলে এখানে লক্ষ্য করেন আমরা একটা বর্গ যদি অঙ্কন করি, বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার। এখন একে পরিলিখিত করে কি রয়েছে? একটা বর্গ রয়েছে। এ বর্গের কি চেয়েছে? এ বর্গের সরি এ বর্গে বর্গকে পরিলিখিত করে একটা বৃত্ত রয়েছে, এ বৃত্তের ক্ষেত্রফল চেয়েছে। তাহলে আমরা একটা বৃত্তের কর্ণ, যেটা বৃত্তের কর্ণ সেটাই হচ্ছে সরি যে একটা বর্গের কর্ণ, যেটা বর্গের কর্ণ সেটাই হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে আমরা জানি বর্গের কর্ণের সূত্র হচ্ছে রুট টু এ, অর্থাৎ এ যদি বাহু হয় তাহলে তার বর্গের কর্ণ হচ্ছে রুট টু এ, অর্থাৎ রুট টু ইন্টু হচ্ছে কত ফোর, রুট টু ইন্টু হচ্ছে ফোর, এই কর্ণের দৈর্ঘ্যটা হলো। তাহলে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে বৃত্তের ব্যাস, বৃত্তের তাহলে ব্যাসার্ধ বের হবে আর সমান হচ্ছে হ্যাঁ ফোর রুট টু ভাগ হচ্ছে কত টু, তাহলে সমান টু রুট টু আসছে বৃত্তের, বৃত্তের হচ্ছে ব্যাস। তাহলে এখন আমরা ক্ষেত্রফল বের করতে পারবো, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এখন আমরা লক্ষ্য করি পায়ের মান, আচ্ছা পায়ের মান এখানে লাগবে না, যেহেতু পাই সহ আমরা ফলাফলটা বের করব। তাহলে ইন্টু হচ্ছে আর স্কোয়ার মানে টু রুট টু এর ওপর স্কোয়ার। এখন লক্ষ্য করেন পাই থেকে গেল, দুইয়ের ওপর স্কোয়ার সমান হচ্ছে কত ফোর ইন্টু রুট টু এর ওপর স্কোয়ার সমান আমরা জানি টু, তাহলে এখানে আসছে এইট পাই, তাহলে ফলাফল আসছে কোনটা এইট পাই, এটা হচ্ছে উত্তর। এখন তেরো নম্বর প্রশ্নটা দেখেন, কনিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? এখন কনিক এখানে কয়টা সংখ্যা রয়েছে? এক দুই তিন চার পাঁচটা, তাহলে এখানে হবে ফ্যাক্টোরিয়াল ফাইভ। তাহলে এখানে ভাগ হচ্ছে সি কয়টা আছে দুইটা, তাহলে ফ্যাক্টোরিয়াল টু দ্বারা ভাগ হবে। তাহলে এখানে ফলাফল আসছে কি ফাইভ গণিত হচ্ছে ফোর গণিত থ্রি গণিত হচ্ছে টু গণিত হচ্ছে ওয়ান, অপরদিকে টু গণিত হচ্ছে ওয়ান, তাহলে টু টু ওয়ান ওয়ান। তাহলে এখানে দেখেন ওয়ান কাটার অবশ্য যৌক্তিকতা আসে না, এখানে দেখেন তিন চারে বারো, পাঁচ বারো হচ্ছে কত ষাট, তাহলে ফলাফল আসছে কত ষাট। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে এ সমান হচ্ছে এক্স যেন এক্স হলে ফাইভ, প্রশ্নটা আমি আবার পড়তেছি, যদি এ সমান এক্স যেন এক্স হলো ফাইভ কমা হচ্ছে সেভেন দ্বারা বিভাজ্য এবং x less than one fifty zero অর্থাৎ হচ্ছে একশো পঞ্চাশ হয়, তবে পাওয়ার অফ এ এর সদস্য সংখ্যা কত? তাহলে এখানে দেখেন যে পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য এবং একশো পঞ্চাশের চাইতে ছোট সংখ্যাটা, তাহলে পাঁচ সাতে আমরা পাই কি পঁয়ত্রিশ, পাঁচ সাতে হচ্ছে কত পঁয়ত্রিশ লসাগু, তাহলে পঁয়ত্রিশ দুগুণা হচ্ছে কত সত্তর, তারপরে হচ্ছে তিন পঁয়ত্রিশে হচ্ছে একশো পাঁচ এবং চার পঁয়ত্রিশে হচ্ছে একশো চল্লিশ, এরপরেরটা নিলে বেশি হয়ে যায়। তাহলে আমরা এ এর উপাদান সংখ্যা পেলাম চারটা, এ এর উপাদান সংখ্যা আমরা পাচ্ছি এন সমান হচ্ছে কত চারটা। এখন আমরা জানি পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা আমরা সেট করতে গিয়ে জানি কি টু এর উপরে এন, তাহলে টু এর উপরে পাওয়ার হচ্ছে কত ফোর সমান হচ্ছে কত সিক্সটিন, তাহলে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা হলো কত ষোলোটি।
এরপর একটি থলিতে পাঁচটি নীল, দশটি সাদা, বিশটি কালো বল রয়েছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? তাহলে এখানে মোট বল কতটি রয়েছে সেটা বের করে ফেলেন। পাঁচটি এবং দশটি, পনেরোটি আর বিশটি, মোট হচ্ছে পঁয়ত্রিশটি বল রয়েছে। এখন সাদা বল, তাহলে সাদা হওয়ার সম্ভাবনা থেকে আমরা সাদা না হওয়ার সম্ভাবনাটা বের করে ফেলবো। তাহলে এখানে দেখেন সাদা বল রয়েছে কতটি? দশটি। সাদা বল যেহেতু রয়েছে দশটি, তাহলে সাদা হওয়ার সম্ভাবনা দশ ভাগ হচ্ছে কত? পঁয়ত্রিশ। তাহলে পাঁচ দুগুণা দশ আর পাঁচ সাতে হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে টু ভাগ কত? সেভেন। এটা সাদা হওয়ার সম্ভাবনা। এখন সাদা না হওয়ার সম্ভাবনা, সম্ভব সাদা না হওয়ার সম্ভাবনাটা হচ্ছে এখানে ওয়ান থেকে হচ্ছে টু ভাগ কত? সেভেন বিয়োগ, তাহলে আমরা পাচ্ছি কত? সেভেন, সেভেন মাইনাস হচ্ছে টু সমান হচ্ছে কত? ফাইভ ভাগ সেভেন। তাহলে পাঁচ ভাগ সাতটি হচ্ছে সাদা না হওয়া সাদা না হওয়ার সম্ভাবনা। এই ছিল সতেরো এই ছিল হচ্ছে ছেচল্লিশতম বিসিএসের গণিত অংশের সমাধান।